গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড আছে 243।
अच्छा।
আর এই 243 ডায়মন্ড দিয়ে কিন্তু আমি আজকে নেবো বুয়া পাস।
<laughs>
হে ভাই না, হ্যাঁ ভাই, আর আমরা সোজা চলে যাবো এখন বুয়া পাসের ইভেন্টে। এবং বুয়া পাসের ইভেন্টে দেখে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে আমাদের টোকেন আছে 50টা। তো আমাদের কিন্তু আরও 40টা টোকেন প্রয়োজন। তো আমরা এখন এই ইভেন্টের স্পিন দেবো এবং টোকেন বের করবো আরও 40টা। তো ফার্স্ট স্পিন চলো মারা যাক। আর আমরা স্পিন কিন্তু মেরে দিলাম, আর দেখি যে কয়টা টোকেন পাওয়া যায়। তো আমরা একটার বেশি হয়তো বা টোকেন পাবো না, বললাম একটা টোকেন দিছে। তো আমরা কিন্তু পরের স্পিনটা দেবো, দেখি পাঁচ স্পিন দেবো আমরা, দেখি যে কয়টা টোকেন দেয়। তো 40টা আমরা একটা স্পিন মারলাম, এই একটা দুইটা তিনটা পাঁচটা, ওরে ভাই রে ভাই 11টা টোকেন দিছে।
भाई मजा आया।
भाई रे भाई मज़ा तो आया क्योंकि हम लोग बहुत टोकन पा गया। तो भाई फिर से चलो 40 डायमंड का एक स्पिन। তো একটা দুইটা, কি রে ভাই এইগুলো ভাই একটা করে টোকেন দেয় কেন রে ভাই?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
না গাইস এমনি আর হইব না, আমাদের ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। তো আমরা চলো সুন্দরী চাচিকে নিয়ে আসি। তো আমাদের সুন্দর চাচি ইকুইপ করা হয়ে গেছে। তো আমরা চলো আবার ইভেন্টে যাব, আর যাওয়ার পরে আমরা আবার স্পিন মারবো, দেখি আমাদের এবার কতগুলো করে টোকেন দেয়। তো আমরা আবারও স্পিন দিচ্ছি। তো আমরা কিন্তু আর একটা 40 ডায়মন্ড স্পিন মেরে দিলাম, আর দেখি আমরা কয়টা টোকেন পাই। কী রে ভাই একটা করে টোকেন দেয়, আর যাক ভাই তো 5টা টোকেন দিছে। চাচির কামাল আছে বলতে হবে। তো এই যে আমরা কিন্তু এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ এত বকবক করার কোনো মানে হয় না। তো এই চলো লাস্ট আমাদের আরেকটা স্পিন আমরা করে দেবো, আর আমাদের দেখি কয়টা টোকেন পাই। তো আমরা কিন্তু দেখো যে 3টা টোকেন পাইছি। তো আমাদের কিন্তু বুয়া পাসের টোকেন কিন্তু কমপ্লিট, 91টা টোকেন। তো তোমরা কী ভাবছো যে আমি এখন বুয়া পাস নেবো? তো দুঃখের কথা কী আর বলবো ভাই, আমি কিন্তু এই বুয়া পাসটা নিতে পারবো না, কারণ আমাদের আইডি কিন্তু ব্ল্যাক লিস্টে গেছে। এই জন্য কিন্তু আমরা কিন্তু কোনো গেম প্লে করতে পারি না, অতএব আমাদের বুয়া পাস নিয়ে কোনো লাভ নাই। বুয়া পাসটা কিন্তু আমাদের 10 তারিখের পরে নিতে হবে, কারণ আমাদের 10 তারিখে কিন্তু ব্ল্যাক লিস্ট করার কথা আছে। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে তোমরা যারা দেখছো তারা পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। Thanks for watching guys, Allah Hafiz.